والسلام على سيد المرسلين وعلى آله الطيبين الطاهرين وأصحابه الغر الميامين والعاقبة للمتقين والعدوان إلا على الظالمين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: الدين والنصيحة. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. নলগড়া বাইতুল কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আমন্ত্রিত জাতির কর্ণধার রাহবার ওলামা ইকরাম, বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমি আপনাদের সামনে জান্নাতে যাওয়ার জন্য করণীয় কি, জান্নাত কোথায়, কিভাবে জান্নাতে পৌঁছতে পারি, এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার ইচ্ছা রাখি, যদি মাওলায়ে পাক আমাকে তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আমরা বর্তমান সময়ে দুনিয়াতে বসবাস করতেছি। আমাদের প্রত্যেকের হায়াত চলমান, কাহারো হায়াত কাহারো জীবন থেমে নেই। বয়স বাড়ে, হায়াত কমে। মানুষের বয়স বাড়তে থাকে আর হায়াত কমতে থাকে। আমরা যে যে কালটাকে অতিক্রম করেছি, অতিক্রান্ত হয়ে যাওয়া কালে আর ফিরে যাওয়ার আমাদের আর সুযোগ নেই। একটা মানুষ যদি বেঁচে থাকে তাহলে তার জীবনে অনেকগুলো কাল আসে। শিশুকাল, বাল্যকাল, তরুণকাল, যৌবনকাল, পৌরকাল, বৃদ্ধকাল। যে শিশুকাল অতিক্রম করে তারুণ্যে পদার্পণ করেছে, সে হাজার চেষ্টা করলেও শিশুকালে ফিরে যেতে পারবে? যে তারুণ্য, যৌবন, পৌরত্ব অতিক্রম করে বৃদ্ধকালে উপনীত হয়েছে, সে হাজার চেষ্টা করলেও তারুণ্যে, যৌবনে, পৌরত্বে ফিরে যেতে পারবে? কেউ দুনিয়ার জীবন একবার কমপ্লিট করে কবরে চলে গেলে দ্বিতীয়বার আর তার দুনিয়াতে আসার আর কোনো সুযোগ আছে?
আমাদের এই দুনিয়ার সময়টাকে কাজে লাগাতে হবে। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে কবর আছে, এরপরে হাসর, এরপর রব্বুল আলামিন বিচার করে কাউকে জান্নাতে দিবেন, কাউকে জাহান্নামে দিবেন। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের শুরুটা কোথায় থেকে হয়েছিল? আমাদের শুরুটা কি দুনিয়া থেকে শুরু হয়েছে? দুনিয়া থেকে শুরু হয় নাই। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে জান্নাতের মধ্যে রেখেছিলেন। একটা পর্যায়ে রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বিশাল একটা মাঠের মধ্যে হাজির করলেন। বিশাল মাঠে হাজির করে আদম আলাইহিস সালামের মেরুদণ্ডের, প্রত্যেকের তো একটা মেরুদণ্ড আছে, এই মেরুদণ্ডের হাড্ডিতে রব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়া, কুদরতি ডান হাত দিয়ে একটা থাবা দিলেন। বের করে আনলেন লক্ষ লক্ষ কোটি কোটি রূহ। এদের চেহারাগুলো একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর, একটার চেয়ে আরেকটা বেশি আলোক উজ্জ্বল। এরপর রব্বুল আলামিন আদম পয়গম্বরের পৃষ্ঠদেশে মেরুদণ্ডের হাড্ডিতে রব্বুল ইজ্জতের কুদরতি বাম হাত দিয়ে একটি থাবা দিলেন। বের করে আনলেন লক্ষ লক্ষ কোটি কোটি রূহ। এদের চেহারাগুলো একটার চেয়ে আরেকটা বেশি কালো, কুৎসিত, একটার চেয়ে আরেকটা বেশি অন্ধকারাচ্ছন্ন, বিদঘুটে। সুন্দর চেহারার অধিকারী রূহগুলোও সামনে আছে, কুৎসিত চেহারার অধিকারী রূহগুলোও সামনে আছে। কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান এই পৃথিবীতে আসবে, সব আদম সন্তানের রূহগুলোকে বাবা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে বের করে রব্বুল আলামিন মাঠের মধ্যে রাখলেন। সামনে সকলের আদি পিতা আদম নবী আছেন। আদম আলাইহিস সালামকে সামনে রেখে আদমের সকল সন্তান থেকে রব্বুল আলামিন একটা ওয়াদা নিলেন, অঙ্গীকার নিলেন। কিসের অঙ্গীকার? আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কি জিজ্ঞেস করলেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সকলেই তখন বলেছিল, বালা, অবশ্যই আপনি আমাদের রব। সুন্দর চেহারা বিশিষ্ট রূহগুলোও বলেছিল আপনি আমাদের রব। কুৎসিত চেহারা বিশিষ্ট রূহগুলোও সেই দিন বলেছিল আপনি আমাদের রব।
আল্লাহ তাআলা অঙ্গীকার নিলেন কিসের? রবের। রব এর অর্থ হলো লালন পালন করা। পরিভাষায় রব বলা হয় যখন যার যেখানে যাহা প্রয়োজন তার করেন যিনি আয়োজন, তার ব্যবস্থা যিনি করেন তিনি হলেন রব। কথাটা বুঝে আসছে? আল্লাহ তাআলার আসল নাম হলো আল্লাহ। এই আল্লাহ নামের কোনো তর্জমা হয় না, অনুবাদ করা যায় না। আল্লাহ নামের তর্জমা অনুবাদ করার পাওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই। আল্লাহর সিফতি নাম, গুণবাচক নাম আছে অনেক। একটা মানুষের আসল নাম থাকে একটা, আর গুণ অনুযায়ী তার গুণবাচক নাম থাকে। গুণ যদি কম থাকে তাহলে গুণবাচক নাম কম, গুণ যদি বেশি থাকে তাহলে তার গুণবাচক নামের সংখ্যাও বেশি হয়। একটা ছেলে আব্দুল্লাহ, এটা তার আসল নাম। মাদ্রাসায় ভর্তি হয়ে হেফজেখানায় পড়েছে, তিরিশ পারা কোরআনে কারিম মুখস্থ করেছে। এখন তাকে হাফেজ সাহেব বলা হয়। এরপর মাদ্রাসায় দাওরায়ে হাদিস পর্যন্ত পড়েছে, দাওরায়ে হাদিস কমপ্লিট করেছে। এখন তাকে মাওলানা সাহেব বলা হয়। দাওরা কমপ্লিট করার পর আত-তাখাসসুস ফিল ফিকহিল ইসলামী, অর্থাৎ ইসলামী আইন গবেষণা বিভাগে সে অধ্যয়ন করেছে, পড়েছে, পিএইচডি করেছে। তো তাকে মুফতি সাহেব বলা হয়। আসল নাম আব্দুল্লাহ। এরপরে যেহেতু হেফজ পড়েছে, একটা গুণ অর্জন করেছে, তাই তাকে হাফেজ সাহেব বলা হয়। দাওরা পড়েছে এই জন্য মাওলানা সাহেব বলা হয়। ইফতা পড়েছে এই জন্য তাকে মুফতি সাহেব বলা হয়। হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, এগুলো কি তার আসল নাম না গুণবাচক নাম? গুণবাচক নাম। আল্লাহ তাআলার আসল নাম হলো আল্লাহ, আর আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে অনেক। বুখারী শরীফের এক হাদিসে আছে, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের সুন্দর সুন্দর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই নিরানব্বইটি গুণবাচক নাম মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। তবে আল্লাহর গুণবাচক নাম নিরানব্বইটাতে সীমাবদ্ধ নয়। এই নিরানব্বই নামের বাহিরেও আরো অনেক গুণবাচক নাম আছে। যেমন রব, এটা আল্লাহর একটা গুণবাচক নাম। এই রব গুণবাচক নামটি নিরানব্বই নামের ভেতরে নেই।
তাহলে বোঝা গেল নিরানব্বই গুণ গুণবাচক নিরানব্বইটি নামের বাহিরেও আরো কি আছে? গুণবাচক নাম আছে। আল্লাহ তাআলার গুণবাচক নামের সংখ্যা কত? কেউ বলেছেন চার হাজার, কেউ বলেছেন পাঁচ হাজার। তাফসীরে কুরতুবিতে আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের সংখ্যা দশ হাজারেরও বেশি। আসল কথা হলো আল্লাহ তাআলার গুণের যেমন নির্ধারিত কোনো সংখ্যা নেই, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের গুণবাচক নামেরও নির্ধারিত কোনো সংখ্যা নেই। এই গুণবাচক নামগুলোর মধ্যে অন্যতম ও শ্রেষ্ঠতম একটি নাম হলো রব। আল্লাহ তাআলা তার গুণবাচক নাম অনেক আছে, জাতি নাম আছে, আসল নাম আছে, এগুলোর অঙ্গীকার না নিয়ে রব্বুল আলামিন রব যে গুণবাচক নামটি আছে, এই রব গুণবাচক নামটির অঙ্গীকার বনি আদম থেকে কেন নিলেন? সংক্ষিপ্ত উত্তর হলো, দুনিয়াতে মানুষ আসার পরে মানুষ আল্লাহকে আল্লাহ হিসাবে মানবে, অনেক মানুষ আল্লাহকে রব মানবে না। অনেকেই আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মানবে, তবে আল্লাহ যে রব, আল্লাহ যে লালন পালনকারী, আল্লাহ যে আমার অক্সিজেন দাতা, খাবার দাতা, পানীয় সরবরাহকারী, ইজ্জত দাতা, আমার জন্য যা প্রয়োজন তার সব কিছুর সরবরাহকারী যে আল্লাহ, এটা অনেকেই মনে প্রাণে বিশ্বাস করবে না। অনেকেই আল্লাহকে রব না মেনে জমিনকে রব মানতে শুরু করবে, মনে করবে জমিন ফসল দেয়, ফসল জমিনে দেয় না আল্লাহ দেন? ফসল আল্লাহ দেন, তবে জমিনের মাধ্যমে দেন। মাধ্যম সে দাতা নয়। আমি এই হ্যান্ডবিলটা আপনাকে দিলাম, তো দেওয়ার দেওয়ার পর এখন এই হ্যান্ডবিলটা কে দিয়েছে? যে হুজুর দিছে। আসলে কি হুজুরে দিছে না হুজুরের হাতে দিছে? হাতে দিছে। হাতের নাম না যার হাত তার নাম, যার হাত তার নাম। কথাটা বুঝেন নাই? জমিন কার? জমিন আল্লাহর। জমিনের মাধ্যমে আল্লাহ কি দেন? ফসল দেন। জমিনের ফসল দেওয়ার পাওয়ার নাই, জমিনের ফসল দেওয়ার পাওয়ার নাই। আল্লাহ তাআলা জমিনকে ফসল দেওয়ার যোগ্যতা দান করেছেন, তাই জমিন থেকে ফসল উদ্গত হয়। জমিন দাতা নয়।
সন্তানের সৃষ্টিকারী মা বাবা নয়, সন্তান এর সৃষ্টিকারী আল্লাহ, সন্তান দাতা আল্লাহ। তবে সন্তান আকাশ থেকে তো পড়বে না, সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন মা আর বাবার মাধ্যমে। কথা বুঝে আসছে? আরো সহজ করে বলি, আপনাদের এই ধর্মপাশায় একটা পাঁচতলা বিল্ডিং করছে, দেখতে খুব সুন্দর। জিজ্ঞেস করলেন এই বিল্ডিং কে বানাইছে? বলে আব্দুস সালাম বানাইছে। এই বিল্ডিং আব্দুস সালাম বানাইছে, এমন কথা বলে কি না? আসলে কি আব্দুস সালাম বানাইছে না মিস্ত্রিরা বানাইছে? মিস্ত্রিদের নাম হয় যিনি আয়োজনকারী, যিনি ব্যবস্থাপক, নাম তার। এই পুরো পৃথিবীর ব্যবস্থাপনাকারী কে? আল্লাহ, রব। রব তিনি যখন যার যেখানে যাহা প্রয়োজন তার আয়োজন যিনি করেন তিনি হলেন রব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে ওয়াদা নিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা তখন সবাই বলেছিলাম বালা, অবশ্যই আপনি আমাদের রব। অঙ্গীকারটা আল্লাহ কাদের থেকে নিলেন? বনি আদম থেকে, আদম সন্তান থেকে নিলেন। নিলেন আল্লাহ কার সামনে নিলেন? সকলের আদিপিতা আদম নবীর সামনে নিলেন। আমাদেরকে আল্লাহ তাআলা আটকাবার জন্যে আমাদের আদি পিতার সামনে থেকে আমাদের থেকে ওয়াদা নিয়েছেন। একটা লোক ওয়াদা করে, ওয়াদা ভঙ্গ করে, পরবর্তীতে মানুষ তাকে আটকায়, আটকায়া গুরুত্বপূর্ণ মানুষের সামনে তাকে দাঁড় করিয়ে অথবা বসিয়ে অঙ্গীকার নেওয়া হয় যে ওয়াদা কর, আমার টাকাটা কবে দিবি, বলে কি না? গুরুত্বপূর্ণ মানুষের সামনে ওয়াদা করানো হয় এজন্যে যাতে ওয়াদাটা না ভাঙ্গে, আমরাও যাতে আমাদের ওয়াদাটা না ভাঙ্গি এজন্যে আমাদের সকলের আদি পিতা, সকলের বাবা হযরত আদম আলাইহিস সালামের সামনে আমাদের থেকে ওয়াদা নিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের লালন পালনকারী নই? ওয়াদা নেওয়ার পরে একটা পর্যায়ে আদম আলাইহিস সালাম তিনি আবার জান্নাতে চলে গেলেন।
এখন একটা পর্যায়ে আমরা মানুষ দুনিয়াতে আসতে লাগলাম, আমরা যাতে আল্লাহ যে আমাদের রব এই কথাটা যেন ভুলে না যাই, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ নবী রাসূল প্রেরণ করেছেন, আমাদের সামনে কিতাব দিয়েছেন। আমাদের যে কিতাব তার নাম কোরআনে কারীম। এই কোরআনে কারীমের প্রথম আয়াতটি যখন জিবরাইল আমিন নিয়ে আসে নবীজির কাছে, সেই প্রথম আয়াতের মধ্যে রবের কথা আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে গারে হেরার মধ্যে আসলেন, এসে বললেন ইকরা বিসমি রব্বিক, নবী আপনি পড়েন আপনার রবের নামে। কার নামে? আপনার রবের নামে। রুহ জগতে আমরা আল্লাহকে কি বলে স্বীকৃতি দিয়ে আসছিলাম? আল্লাহ আমাদের রব। সারা দুনিয়ার সব মানুষকে আল্লাহ তাআলা স্মরণ করায় দিচ্ছেন, রুহ জগতে স্বীকৃতি দিয়ে আসছিলেন আমি তোমাদের রব, তো তোমাদেরকে আবার স্মরণ করায় দিলাম, তোমাদের কাছে যে কিতাব নাজিল করলাম এই কিতাবের প্রথম আয়াতটা, নাজিলের আয়াতে যে প্রথম আয়াত, এই প্রথম আয়াতে আমি রবের কথা উল্লেখ করে দিয়েছি তোমাদেরকে স্মরণ করায় দেওয়ার জন্যে যে তোমরা কিন্তু আমাকে রুহ জগতে রব হিসাবে স্বীকৃতি দিয়ে গেছো, ভুলে যেও না। কুরআন শরীফের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, তার প্রথম আয়াতে আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রবের কথা আছে। কুরআন শরীফের শেষ সূরা সূরাতুন নাস, তার প্রথম আয়াতে আল্লাহ বলেন কুল আউযু বিরাব্বিন নাস, রবের কথা আছে। পুরো কুরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে নয় শতবার রবের আলোচনা করেছেন। কতবার? ঈমান আনার পরে মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজের মধ্যে দাঁড়ায়া বলতে হয় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরপরে মানুষ রুকুতে যায়, রুকুতে গিয়া স্বীকৃতি দিতে হয় সুবহানা রব্বিয়াল আজিম, আল্লাহ আমাদের রব, স্বীকৃতি দিতে হয় কিনা? এরপরে দাঁড়ায়, দাঁড়ায় বলে রব্বানা লাকাল হামদ। এরপরে আবার সেজদায় যায়, গিয়া বলে সুবহানা রব্বিয়াল আ'লা, রবের কথা আছে। নামাজ কমপ্লিট করে, নামাজ কমপ্লিট করার পর মোনাজাত করে, দোয়া করে। সব নবীরা রব রব বলে আল্লাহর কাছে দোয়া করেছেন।
আদম নবী দোয়া করেছেন রব্বানা যালামনা, আইয়ুব নবী দোয়া করেছেন রব্বি আন্নি মাসসানি আদ-দুর। এভাবে প্রত্যেক নবী রব রব বলে দোয়া করেছেন। আমরাও যখন দোয়া করি রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এরপরে যখন মা বাবার জন্য দোয়া করি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রবের কথা আছে। এতবার রবের কথা কেন আলোচিত হচ্ছে? ওই রুহ জগতে যে আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়ে আসছিলাম, সেই ওয়াদার কথা যেন ভুলে না যায়। মোহতারাম হাজরিন, মানুষ তার দুনিয়ার জীবন কমপ্লিট করবে, যে ব্যক্তিগত জীবনে যে অন্তর থেকে আল্লাহকে রব মানবে, কাজে কর্মে প্রমাণ দিবে যে আল্লাহ আমাদের রব, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে যে আল্লাহকে রব হিসাবে মানবে, শুধু মানবে না, রব হিসাবে অন্তরে বিশ্বাস করবে, মুখে স্বীকার করবে, আর আমল দ্বারা যে আল্লাহকে রব হিসাবে প্রমাণ করবে, মরণের আগে রব্বুল আলামিন তার সামনে জান্নাতকে তুলে ধরে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মার অধিকারী, ইরজিই ইলা রব্বিক, রুহ জগতে স্বীকৃতি দিয়ে আসছিলে আমি তোমাদের রব। দুনিয়াতে আসার পর কুরআন শরীফ পড়েছ, সব জায়গায় আমি আমি যে তোমাদের রব তার স্বীকৃতি প্রদান করেছ। এরপর নামাজে দাঁড়ায়া দাঁড়ানো অবস্থায় স্বীকৃতি দিয়েছ আমি তোমাদের রব, রুকুতে গিয়া স্বীকৃতি দিয়েছ আমি তোমাদের রব, সাজদায় গিয়া স্বীকৃতি দিয়েছ আমি তোমাদের রব। সেই রব।